রাফি গরিব ঘরের ছেলে, তার মেধা অনেক ভালো। রাফি তার পাশের বাড়ির এক মেয়েকে প্রাইভেট পড়াতো, নাম তার ঝর্ণা। পরে দশম শ্রেণীতে। ঝর্ণা পড়ালেখায় অনেক ভালো, কিন্তু মনোযোগী নয়। ঝর্ণা সবসময় পড়ালেখা বাদ দিয়ে রাফির দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে থাকে। রাফি বলে, কি ব্যাপার, তুমি তাকিয়ে আছো কেন? বই বের করো। স্যারের কথা শুনে ঝর্ণা বই খুলল। রাফি ঝর্ণাকে পড়া বুঝিয়ে দিচ্ছে, কিন্তু ঝর্ণা বইয়ের দিকে না তাকিয়ে স্যারের দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার ঝর্ণা, তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? স্যার, আপনি দেখতে অনেক সুন্দর, আপনাকে আমার অনেক ভালো লাগে। রাফি বলল, এসব বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগী হও, সামনে তোমার এসএসসি পরীক্ষা, পরীক্ষায় ভালো ফলাফল করতে হবে। তারপর রাফি পড়া বুঝিয়ে দিয়ে প্রাইভেট শেষ করে চলে গেল। দ্বিতীয় দিন ঝর্ণা স্যারের জন্য অপেক্ষা করছে। রাফি এসে দেখে ঝর্ণা পড়া বাদ দিয়ে চুপ করে বসে আছে। রাফি এবার বলল, কি ব্যাপার, তুমি পড়া বাদ দিয়ে চুপ করে বসে আছো কেন? স্যার, আপনি না থাকলে পড়ার ইচ্ছেই হয় না, আপনাকে আমার অনেক ভালো লাগে, তাই আপনার অপেক্ষাতেই আছি। আর রাফি বলল, তাড়াতাড়ি পড়া বের করো, আমি কিন্তু আজকে অনেক ব্যস্ত আছি, তাড়াতাড়ি চলে যাব। ঝর্ণা বলল, স্যার, আপনি যতক্ষণ থাকেন ততক্ষণ আমার পড়ার ইচ্ছেই করে না, আর আপনি চলে গেলে আমার তো মনটা কেমন জানি আনচান আনচান করে। রাফি এবার তার কথা শুনে ঝর্ণার কাছ থেকে বই টেনে খুলতে শুরু করলো। তারপর দেখতে পেল বইয়ের ভিতরে একটি চিঠি। চিঠিতে লেখা আছে, স্যার, আমি আপনাকে অনেক ভালোবাসি। চিঠিটা রাফি ছিঁড়ে ফেলল এবং রাগ করে প্রাইভেট থেকে চলে গেল। তৃতীয় দিন ঝর্ণা বই ছাড়াই টেবিলে বসে আছে। রাফি এসে ঝর্ণাকে বলল, তুমি বই ছাড়া টেবিলে বসে আছো কেন? যাও বই নিয়ে আসো। ঝর্ণা বলল, স্যার, আমি আজকে প্রাইভেট পড়ব না, আপনার সাথে কিছু প্রাইভেট কথা আছে। রাফি বলল, আমার সাথে আবার কিসের প্রাইভেট কথা? ঠিক আছে, বলো। স্যার, আপনাকে অনেক দিন ধরেই বোঝাতে চেষ্টা করছি, কিন্তু আপনি বুঝেও বুঝতে চাচ্ছেন না, তাই আজ সরাসরি বলতেই বাধ্য হলাম। আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, তাই আপনাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। ঝর্ণার কথা শুনে রাফি বলল, দেখো, এটা কখনোই সম্ভব নয়। আমি গরিব ঘরের সন্তান, আর তোমার বাবা হলো অনেক ধনী, তাই এটা কোনোভাবে মেনে নেয়ার মতো নয়। ঝর্ণা বলল, স্যার, ধনী গরিব ব্যবধান করে আমাদের ভালোবাসাকে হত্যা করবেন না প্লিজ। রাফি বলল, ঝর্ণা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার পক্ষে তোমার এই প্রস্তাব মেনে নেওয়া সম্ভব নয়। এই বলে রাফি সেখান থেকে চলে গেল।
ঝর্ণা টেবিলে বসে স্যারের জন্য অপেক্ষা করলে স্যার আর কোনোদিনও প্রাইভেট পড়াতে আসে না। শুধু পূর্বের স্মৃতিগুলোই ঝর্ণার চোখে ভাসছে। রাফি মাঠে বসে ভাবছে, ঝর্ণাকে তো আর প্রাইভেট পড়াতে যেতে পারবো না, কিন্তু প্রাইভেট না পড়ালে তো আমার জীবন চালাতে অনেক কষ্ট হবে। এমন নানা প্রশ্ন রাফির মাথায় ঘোরপাক খাচ্ছে। ঝর্ণা হয়তো খুব তাড়াতাড়ি আরও একটি প্রাইভেট শিক্ষক পেয়ে যাবে, কিন্তু রাফি কি চাইলেই পারবে আরও একটি নতুন ছাত্র বা ছাত্রী জোগাড় করতে?